আর পেস্ট্রিটা আমার জন্য না, একটা বাচ্চার জন্য। খুব বায়না করছে, আপনি একটু নিয়ে আসেন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
কি দেখছেন?
আপনি তো বলেছিলেন পেস্ট্রিটা একটা বাচ্চার জন্য, রাইট?
আমি তো বাচ্চা, আমার বয়স কি বেশি নাকি?
আচ্ছা যাই হোক, আমার বিলটা দিন, আমি চলে যাই।
দেখতেছেন একটা মানুষ খাচ্ছে আর আপনি তাকে তাড়া দিচ্ছেন, এটা কেমন কথা? হ্যাঁ,
আপনি তো আমাকে বিলটা দিয়ে তারপরেও খেতে পারেন, রাইট? আমাকে এভাবে অযথা বসিয়ে রেখে কি লাভ?
আপনি এত খিটখিটে স্বভাবের কেন? দেখতে তো অনেক সুইট, কিন্তু কথাবার্তা একদম করলার মতো।
করল্লার মতো মানে?
তে তো। আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
কেউ নেই।
আপনার বাবা মা কোথায়?
জানি না, আমি আমার সম্পর্কে কিছুই জানি না। আমি কে, আমার বাবা কে, মা কে, কোথায় আছে, কিচ্ছু জানি না। শুধু কিছু স্বপ্ন দেখি, দুঃস্বপ্ন।
কেমন স্বপ্ন?
সেটাও জানি না, স্পষ্ট না, আবছা ঝাপসা।
আপনার কোনো বন্ধু?
না।
নাও, আজকে থেকে আমি তোমার বন্ধু। ফ্রেন্ডশিপ মোবারক হো মেরা দোস্ত।
শুক্রিয়া, আর ফ্রেন্ডশিপ মুবারক।
তোমার তো পরিবারে সবাই আছে, তেমন কোনো ফাইন্যান্সিয়াল নিডও নাই, তাহলে ফ্যামিলির থেকে এত দূরে এই বাচ্চাদের সাথে কেন থাকো তুমি?
বলতে পারো এটা আমার ভালো লাগে, ওদের সাথে থাকতে, ওদের সাথে সময় কাটাতে আমার অনেক ভালো।
ওদের ছোট ছোট ইচ্ছেগুলো যখন পূরণ করি, ওদের খুশি দেখে মনে হয় আমি হয়তো ওদের আপন মানুষ।
Enjoy your meal, ma'am. আরে তুমি এখানে?
এলাম তোমাকে দেখ।
আমাকে দেখতে?
হ্যাঁ, আর কত কাজ করবা? হ্যাঁ, এত টাকা নিয়ে কোথায় যাবা?
কোথাও না, কোথায় আর যাব?
কিন্তু আমাকে তো যেতে হবে।
কোথায় যাবে তুমি?
আমাদের বাড়ি।
ও আচ্ছা, যাও ঘুরে আসো। ভালো।
ঘুরে আসো আবার কি? তুমিও তো যাচ্ছ আমার সাথে।
মানে আমি কেন যাব?
আমি এত কিছু জানি না, মা তোমাকে সাথে নিয়ে যেতে বলছে।
আচ্ছা, এবার না হয় তুমি গিয়ে ঘুরে আসো, আমি পরে কখনো যাব।
না, তোমার এক্ষুনি যেতে হবে আমার সাথে আমাদের সরিষা বাড়িতে। চলো তোমার ছুটির ব্যবস্থা করি।
তা বাবা, কেমন আছো তুমি? আসতে কষ্ট হয়নি তো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আর না, আসতে একদমই কষ্ট হয়নি। আপনারা সবাই ভালো আছেন তো?
ভালো আছি।
আপনি আরিয়ান না?
আপনার মাথায় যদি কোনো সমস্যা না থেকে থাকে, I guess আপনার কানে সমস্যা আছে। একটু আগেই তো বলে গেল আমার নাম। আমি কবির।
আসল পরিচয় দেন আপনি।
এদিকে আসেন। আমি অতৃপ্ত ভ্যাম্পায়ার।
কবির, উনি আমার চাচা।
সালাম আলাইকুম চাচা।
চলো চলো। কি দেখছো?
সবকিছু কেমন যেন পরিচিত লাগছে, মনে হচ্ছে এই গ্রামে আমি আগেও এসেছিলাম।
তাই নাকি? তো কবে এসেছো শুনি?
জানি না।
ও সব জানে, না জানা ভান ধরছে।
স্যার, ওরে কি খাইয়া দিমু?
এখন কিচ্ছু করতে হবে, সময় সুযোগ মতো সবকিছু আমি দেখবো। তুই খালি ওর দিকে নজর রাখ।
ঠিক আছে স্যার।
আপনার নাম কি আসলেই কবির?
না, কবির ওকে অবশ্য অর্জুন রেড্ডিও ডাকে। আপনার যেটা খুশি আপনি ডাকতে পারেন।
বুঝলাম না।
আপনি মনে হয় একটু বেশি কথা বলেন না?
জি স্যার, আপনার ধারণা সত্য, উনি অত্যাধিক বেশি কথা বলে।
বেশি কথা বলা লোক আমার পছন্দ না।
কি নিয়ে কথা হচ্ছে শুনি?
এই তো তোমাদের বাড়িতে তো দেখছি বেশ অনেক কাজের লোক। হ্যাঁ
হ্যাঁ, বাড়িতে লোকজন কম থাকলে নাকি খানদানি ব্যাপারটা আসে না।
খারাপ না।
আচ্ছা চলো তোমাকে গ্রামটা ঘুরে দেখাই।
হ্যাঁ চলো চলো।
চলেন চলেন।
কেমন লাগছে আমাদের গ্রাম?
সুন্দর, I mean অসম্ভব সুন্দর।
তাহলে তোমাকে এত আনমনে লাগছে কেন?
জানি না, তবে এখানে আসার পর থেকে কেমন যেন সবকিছু এলোমেলো লাগছে, কিছুই বুঝতে পারছি না।
কেন
এটাও জানি না। আচ্ছা আমাকে একটা কথা বলো, আমার ফেসের সাথে কি তোমাদের এখানের কারোর চেহারা মেলে?
হুম,
অবশ্যই মেলে, আমার চোখ শোকনের চোখ।
কিন্তু দাদা, এক স্যার তো অনেক মানুষ আছে এই দুনিয়াতে।
হ, আমিও শুনছি, কিন্তু একই দেশে কি থাকে?
আছে তো, ওই যে ইন্ডিয়াতে শাহরুখ খানের কপি, সালমান খানের কপি। আমার মনে হয় আপনারা যারা খুঁজতেছেন এই ভাইও সেই লোকের কপি।
আসলেই?
হ্যাঁ, এখন এত কিছু চিন্তা বাদ দাও, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে, চলো।
সন্ধে হলেই বাড়িতে যেতে হবে কেন?
কারণ আমাদের এখানে সন্ধ্যা নেমে আসলে ভূত আসে, বিশ্বাস করলে না তো? ওয়েট।
অনেক ভয় পেয়ে গেলাম।
আচ্ছা চলো।
তোরে কি বলছিলাম মনে আছে?
সেই জন্যই তো গিয়েছিলাম কাকাবো, তাদের মধ্যে দেখি মধুর সম্পর্ক।
কবির নাকি আরিয়ান?
আরিয়ান কেমন নয় কন দেখি, আমরা তো নিজেরা।
হ্যাঁ, আর উত্তম, কোনো রিস্ক নেওয়া যাবে না, সুযোগ পয়সা সবে কোপ দিত।
ঠিক আছে।
আমার মনে হয় কবির স্যার লোকটা ভালো, সে যা বলে তাই ঠিক।
চুপ করো মিয়া, তুমি আসলে বেশি কথা বলো।
নতুন মেহমান নিয়ে আসছো, একটু সাবধানে থাকিস। আমাদের তো শত্রুর অভাব নেই, যে কোনো সময় যে কোনো কিছু।
আমাদের আবার শত্রু কোথায়? হ্যাঁ, গ্রামের সবাই আমাদের কত ভালোবাসে। তাছাড়া কেউ জেনে শুনে আমার কি আমার মেহমানের কোনো ক্ষতি করবেন। বাবা কবির, আমাদের গ্রামটা তুমি কেমন দেখলে?
দারুণ, আপনাদের গ্রামটা বেশ সুন্দর। তবে আমার কেন যেন মনে হচ্ছিল এখানে আমি আগেও এসেছি, কেমন যেন আপন আপন মনে হচ্ছে।
বাবা, ঢাকায় তোমার কে কে আছে আর তুমি করো কি?
আমি একটা রেস্টুরেন্টে জব করি, একাই থাকি, পরিবার বলতে তেমন কেউ নেই, অনাথ বলতে পারেন।
অনাথ কেন বল, আমরা আছি না, আমি আছি না। আমাকে কি তোমার মায়ের মতো মনে হয় না বাবা? তাছাড়া সব মায়ের না সব সন্তানকে আপন মনে হয়, অনাথ মনে হয় না।
আজ থেকে তুমি আমার সন্তানের মতো, কেমন? এই বাড়ির দরজা আর জন্য চিরদিনের জন্য খোলা, এবং তোমার যা প্রয়োজন তুমি আমার কাছে চাইবে, কেমন?
আপনাদের এই ভালোবাসাগুলো ভুলতে পারবো না। আমার মতো একটা ছেলেকে আপনারা এভাবে আপন করে নেবে ভাবিনি। আপনাদের সাথে বসে প্রথমবারের মতো পরিবারের ফিলিংটা বুঝতে পারলাম।
এখানে ঘুমাচ্ছ? রুমে গিয়ে ঘুম।
আচ্ছা জুই, thanks.
Thanks কেন?
সবকিছুর জন্য thank.
Sir, আপনার সাথে দুই মিনিট কথা বলা যাবে?
হ্যাঁ বলো।
আপনার কি কোনো যমজ ভাই থাকলেও সে কি মেলায় হারাই গেছিল নাকি আপনি হারাই গেছিলেন?
না তো, না আমার কোনো যমজ ভাই আছে, আর না তো আমি মেলায় হারাই গেছিলাম, না আমার কোনো ভাই। লোকটা কিন্তু ইন্টারেস্টিং আছে বুঝছো, তোমার আমার ভাল লাগছে। ঠিক আছে থাকো, আমি তোমাদের গ্রামটা একটু এক্সপ্লোর করে আসি।
এখানে কেন আসছো?
মানে
তুমি এখানে কেন আসছো আরিয়ান?
আপনি আমাকে বলতেছেন?
তোমাকেই বলছি, যেখান থেকে আসছো সেখানে ফিরে যাও, নইলে মরবা। নিজের মরণ কেন ডেকে আনছো?
মরবো মানে কে মারবে আমাকে?
যে বাড়িতে আসছো তারাই তোমারে মার। খুনের হাতের রক্ত এখনো শুকায়নি।
যে পরিবারের মতো দেখে, ভালোবাসে। আপনার কথা আমি কেন শুনবো? আপনি জানতো
তোমার বাবাকে আমি চিনি। এই সেই উঠান, সেই কান্নার সব, সেই চোখের জল, মনে পড়ে কিছু?
কেন যে এই মুরব্বী এই বয়সে আত্মহত্যা করলো?
দুদিন ধরে দেখছি থানায় ঘোরাঘুরি করছেন।
স্যার, আমার বাবার কেসটা, ইদ্রিস হোসেন।
ও, সুইসাইড কেসটা?
স্যার সুইসাইড না, আমার বাবাকে মার্ডার করা হয়েছে।
দেখুন, আপনার বাবা মারা গেছেন, আর আমাদের কাছে পোস্টমর্টেম রিপোর্টও আছে, ক্লিয়ার সুইসাইড।
টাকা থাকলে নাকি বাঘের চোখও পাওয়া যায় স্যার, আর মার্ডারকে সুইসাইড করে দেওয়া তো তেমন কঠিন কিছু না, তাই না?
আচ্ছা, ধরলাম আপনার বাবা সুইসাইড করেন, তিনি মার্ডার হয়েছে, আপনার কি কাউকে সন্দেহ হয়?
সন্দেহ না স্যার, আমি সরাসরি বলি, শিকদার চেয়ারম্যানের ছোট ভাই মনসুর শিকদার, ও মেরেছে আমার বাবাকে।
কেন থানায় থানায় কেন?
ওই তো কয় ওর বাপ নাকি আত্মহত্যা করে নাই, খুন হয়েছে।
আমি খুন করছি? আচ্ছা যা, ওই যখন কইছে আমি খুন করছি, কিন্তু তার আগে মারার কারণটা শোন। চাচার কাছে আমি বেশি কিছু চাই নাই।
আমার আর কয়টা দিন সময় দাও, আমি সব টাকা শোধ করে দেবানি।
আপনার এই জমিটা আমার পছন্দ হয়েছে।
এই জমি চাষ করে আমি আমার ছেলেরে লেখাপড়া শিখেছি, সে এখন অনেক বড় হয়েছে, আমি জমি দিতে পারবো না।
যদি জমি না দেন তাইলে জানটাই নিয়ে নেব।
আমারে ভয় দেওয়া লাভ নাই, আমি জমি দেবো না।
বালকটা অনেক সাহসী ছিল, কিন্তু দুঃখের বিষয় হলো তা রাজার কোনো টাও চিনতে পারল না।
তার আগে অনেক হিসাব বাকি আছে।
কিসের হিসাব?
পাপের হিসাব, পাপির হিসাব, প্রতি ফোঁটা রক্তের হিসাব, মাটির হিসাব।
কি করতে চাইতেছো তুমি?
শুনছো, আমার না খুব চিন্তা হচ্ছে।
কেন?
মনসুর তো রাতে বাসায় আসেনি, আর ও তো বাড়ির বাইরে থাকার মানুষই না।
ফোনও তো অফ।
রাজা যখন নিখোঁজ, প্রজার ঘুম হারাম। কোথায় রাজা, কোথায় রাজা, কোথায় যে আর রাজার প্রাণ সংকটে তার প্রাণটা গেল বুঝি।
স্যার আপনি এগুলা কি বলতেছেন, আমি তো কিছুই বুঝতেছি না।
আসো আমিন, তোমার একটা গল্প শোনাই।
বলেন না।
মনে করো তুমি একটা রাজ্যে থাকো, যেখানে রাজা তার প্রজাদের উপর অমানসিক নির্যাতন করে।
যাকে খুশি মেরে ফেলে, জমি লুট করে নিয়ে যায়, তখন তুমি কি করতে?
স্যার, আমি তো সেই রাজারে পুলিশে দিয়ে দিতাম।
এই মনসুরকে দেখছিস?
না, ছোট সাহেবরে তো দেখি নাই।
তুই এদিকে আয়।
হ্যাঁ?
তুই এক কাজ কর, থানায় যা, থানায় গিয়ে ওসি সাহেবকে আমার কথা বল।
সেই রাজা তোমার বাবাকে জমি লুট করে নেবার জন্য খুন করে সেটা আত্মহত্যা বলে চালিয়ে দেয়, তারপর তোমাকেও মেরে ফেলার চেষ্টা করে, তখন তুমি কি করতে?
স্যার।
স্যার, আমি তো সে জালিমের বাচ্চারে ফাঁসিতে ঝুলাই মেরে ফেলব।
লাশ।
লাশ? কিসের লাশ?
ছোট স্যারের লাশ।
কবির, তুমি কোথায় যাচ্ছ?
অনেক দূরের পথ।
আমাকে সাথে নিবা না?
আমি হয়তো তোমাকে বোঝাতে পারিনি জুই, আমি তোমার জন্য না, তোমার জীবন আমার জীবন, তোমার পথ আমার পথ। আমি চাই না আমার সেই জীবনের সাথে জড়িয়ে তোমার জীবনটা নষ্ট করে।
আমি তোমার জন্য অপেক্ষা করব।
কতদিন তোর মুখটা দেখি না, তুই তো সময়ই পাস না। যদি সময় পাস তাহলে বাপটারে এসে একটু দেখে যাস।
বাবা, তুমি আমার কাছে সবসময় সময় চাইতে আর আমি ব্যস্ততা দেখাতাম। আজ আমি তোমায় দেখতে এসেছি বাবা, কিন্তু তোমায় দেখার ভাগ্য নেই আমার। আমাকে মাফ করে দিও বাবা, অনেক ভালোবাসি।